যদি আপনারা বলেন, আমরা অলরেডি তারও রিফর্ম করার জন্য চেষ্টা করছি। পারফর্মিং যে বিষয়, সেই জায়গায় business business reform action plan, সেটাও আমরা এখানে অলরেডি আমরা করেছি। বিভিন্নভাবে আমাদের যেসব পলিসি, প্রচুর পলিসি আমরা করেছি, যাতে করে মানুষ বাইরের থেকে এসে খুব ease of doing business. এখানে সোয়াগত পোর্টাল আমরা করেছি। আরামসে সোয়াগত পোর্টালে কেউ যদি অ্যাপ্লাই করে, উইদিন থার্টি ডেজের মধ্যে ডিফারেন্ট ডিপার্টমেন্ট থেকে যাতে ওরা এনওসি পেতে পারে, সেই সুবিধা পর্যন্ত আমরা করেছি। আগে এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, এক ডিপার্টমেন্ট থেকে আরেক ডিপার্টমেন্ট, এতে করে মানুষ হয়রান হতো। এখন সেই কারণেই আমাদের এখানে অনেকগুলো আমরা policy, Tripura Industrial Investment Policy দু হাজার চব্বিশ আমরা করেছি, Transforming the Tripura the Skill and Entrepreneurship Policy দু হাজার চব্বিশ আমরা করেছি, ত্রিপুরা স্টার্ট আপ পলিসি দু হাজার চব্বিশ সেটাও আমরা করেছি, উত্তর পূর্ব ট্রান্সফরমেটিভ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন স্কিম উন্নতি সেটাও আমরা আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট করেছে, আমরাও সেই দেশে আমরা কাজ করেছি। টিপিস, যেটাকে Tripura Industrial Investment Incentive Scheme, যেটা আমি একটু আগে উল্লেখ করেছি, সেই ব্যবস্থা আমরা করেছি। শুধু তাই নয়, আমরা ইপাত নামে, অর্থাৎ Investment Promotion Agency of Tripura, বাইরের থেকে যদি কেউ আসতে চায় তাহলে এই এজেন্সির সাথে কথা বলবে, তার ইন্টিগ্রিটি সম্পর্কে খবর নেবে, সেইভাবে আমাদের তাদেরকে অ্যালাউ করা হবে জমি দেওয়া, লিজ দেওয়ার থেকে আরম্ভ করে ইনসেন্টিভ দেওয়ার থেকে। ইভেন তারা যদি গ্যাস ভিত্তিক গ্যাসের যদি প্রয়োজন হয়, গ্যাসেরও সাবসিডি দেওয়া যায়, ইলেকট্রিসিটিরও আমরা সাবসিডি আমরা দিচ্ছি। বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি যাতে ত্রিপুরাতে মানুষ বাইরের থেকে আসতে পারে। এবং আমি আশা করি যে আগামী দিন আমরা যেভাবে আমাদের দপ্তর এবং আমাদের সরকার কাজ করছে, এখানে যে ত্রিপুরার যে অগ্রগতি কেউ রুখতে পারবে না। বেস্ট পারফর্মিং স্টেট হিসাবে এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে ত্রিপুরা কিন্তু তার নাম লিখে রেখেছে। এর মধ্যে আমাদের যে নটি শিল্প এলাকা আছে, সেটার যাতে আরও ইনফ্রাস্ট্রাকচার আমরা ডেভেলপ করতে পারি, এডিবি থেকে প্রায় সাতশো কুড়ি কোটি টাকার মতো আমরা আর্থিক সহায়তা, সেটারও অনুমোদন হয়েছে। যদি আমরা এই ইনফ্রাস্ট্রাকচার যদি প্রপারলি আমরা না করি, তাহলে কিন্তু বাইরের থেকে কেউই আসবে না। ত্রিপুরা রাবার কনক্লেভ দু হাজার চব্বিশ, সেটা আপনারা জানেন, আমরা সেটা করেছি। টি অকশন সেন্টার আমরা এখানে করেছি। Upgradation of nineteen industrial training institute with Tata Technologies, এর সাথে এদের সাথে আমরা মুভ করেছি। আমাদের যে উনিশটা যে I IIT আছে আমাদের এখানে, সেগুলোর মধ্যে কিন্তু আগের পুরনো স্ট্রাকচার ছিল, এখন নতুন করে ওদের সাথে করাতে সেখান থেকে আমাদের ছেলে মেয়েরা যখন পাশ করবে, প্রায় ওরা ওনারা আমাদের যে বলল যে প্রায় পাঁচ হাজারের মতো স্টুডেন্ট সেখান থেকে বেরোবে এবং হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে অ্যাবজর্ব করবে। শুধু ত্রিপুরাতে নয়, ইন্ডিয়াতেও নয়, ইভেন বিদেশেও ওনারা পাঠাবেন। তো আমরা সব জায়গায় আমরা চেষ্টা করছি যাতে করে এখানে কর্মসংস্থানও হয় এবং ত্রিপুরার ডেভেলপমেন্টও যেন চোখে দেখা যায়। এবং আমি শিওর যে মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে বলছেন যে আগামী দিন ত্রিপুরাকে এবং ভারতকে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরির যে চিন্তাভাবনা নিশ্চয়ই আমরা করব, কিন্তু তার জন্য আপনাদেরও সাহায্য লাগবে।